আপনারা দেখলেন এই তেলাপোকা দিয়ে কিভাবে মাছ শিকার করে এই শামীম মোল্লা। আর শামীম মোল্লার এই যে মাছ শিকার কত বছর ধরে করে, কিভাবে করে, একটু আমরা শুনতে চাই। আসলে কিভাবে আপনার আইডিয়া মনে আসলো এই তেলাপোকা দিয়েও মাছ শিকার করা যায়, একটু বলবেন।
অনেক ব্রিটিশ আমলের থেকে শুনে আসি যে ময়মুরবিরা মারতো বাঘের মাছ, রিঠা মাছ, এগুলা ওদের পছন্দের খাদ্য। তে ওখান থেকে আমার মামা মারতো, আমি দেখতাম। তে নদী ভাঙ্গনির সময় ওই মাছগুলা এই প্রচণ্ড ধারের মধ্যে এই বাঘের মাছ, রিঠা মাছ কাছে চলে আসে। যে জায়গায় আপনি নদী ভাঙ্গে, ওই জায়গায় বাঘার মাছ, রিঠা মাছ আসে। আর আমরাও বুঝি যে এখন এই তেলাপোকা দিয়া আমরা সংগ্রহ করিয়া এই আদার দিয়া পানিতে ফেলাই। দীর্ঘ 25 ফুট, 30 ফুট, 50 হাত পানি আছে এই ঘাটে। ফালানোর পরে আমরা ফালানোর পরে ওই মাছটা আধা ঘন্টা, 1 ঘন্টা পর পর তুলি। তোলার পরে ইনশাল্লাহ ছোট হোক, 1 কেজি হোক, 2 কেজি হোক, 5 কেজি হোক, 10 কেজি হোক, আসবেই ইনশাল্লাহ।
আপনি এই যে তেলাপোকা দিয়ে মাছ ধরেন, এটা প্রতিদিনই আপনি ধরছেন, আসলে এতগুলো তেলাপোকা আপনি কিভাবে সংগ্রহ করেন, কোথা থেকে সংগ্রহ করেন?
অনেক অনেক বাড়ি, পরিচিত বাড়ি আছে, তাদের বাড়িতে যাই, যা বলি যে আপা কি ভাবি, তোমাদের বাড়িতে তেলাপোকা আছে নাকি? কয় হ্যাঁ অনেক আছে, ধরে নিয়ে যাও। ধরে নিয়ে গেলে আমাদের উপকার হয়, তোমারও উপকার হবো। কেননা এক বাড়ি থেকে তেলাপোকাগুলো যদি ধরে নিয়ে যাই, ওই সামনে বছরে ওই তেলাপোকা ওই বাড়িতে আর হবে না। কেননা এই অনেক ছোপ থাকে, ওই ছোপের মধ্যে থেকে বাঁশগুলো যদি কাটে নিয়ে যায়, ভালো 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 গাছগুলো কাটে নেয়, ওই ছবি তো কোন থাকে না। তেলাপোর থেকে ওই তেলাপোকাগুলো ধরে সংগ্রহ করে আমরা কষ্ট করে ধরে গাঙ্গে মাছ মারি।
আপনি মাছ মারেন তেলাপোকা দিয়ে, প্রতিদিন মাছ শিকারের চেষ্টা করেন, আবার মাছগুলোও পান। আচ্ছা, এই মাছের চাহিদা কেমন, ক্রেতা কেমন রয়েছে আপনার কাছে?
2 কেজি, 3 কেজি, 4 কেজি, 5 কেজি, আমি 7 কেজি পর্যন্ত পাইছি। তো আশা করি আমি আল্লাহ যদি দেয় কিনে দিতে পারে, আটু পানির মধ্যেও মনে করবেন 18 কেজি, 20 কেজি মাছ এমন মানুষও মারছে। যেমন এই নবগ্রাম একজন গরিব ব্যক্তি খেপলা জালি দিয়ে 29 কেজি একটা বাঘের মারছে। দেখেন কি একটা ইতিহাস, এটা আমাদের ঘাটেই মারছে 29 কেজি বাঘের মাছ খেপলা জালি দিয়ে।
এই যে তেলাপোকা মাছ, তেলাপোকা দিয়ে যে মাছ শিকার, যদি যারা আমাদের ভিডিওটি দেখবে পরবর্তী সময় আপনার সাথে যদি যোগাযোগ করে এসে আপনার মতো করে যদি কেউ মাছ শিকার করতে চায়, আপনি তাদের সহযোগিতা করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই, আমি অবশ্যই শিখাই দেবো। যেমন ওই যে ছয়ের মাথায় একজন ফালাইতেছে, আমার এক বন্ধু, তার আমি দেখাই দিছি। অনেক এই ঘাটে ফালাইছিল 5 নম্বরে, পরে আমি ওখানে তারে সবুজ কইরা বসি গোটাইয়া সিস্টেম কইরা তার আমি ওই ঘাটে নিয়ে গেছি। আল্লাহ দিলে সে 1 কেজি 1.5 কেজির একটা পাইছে। এই বন্ধু আমারে যেমন ঈদের মধ্যে কলাকলি করে, আমার হাতে ধরে কলাকলি করছে, বন্ধু মাছ পাইছি তোমার জন্য। জানো, আজকে যদি আমি না মাছ না পাইতাম, আমি মনটা খুব খারাপ করতাম। পরে আমি বললাম যে হ দোস্ত, তুমি মাছটা পাইছাও, তুমি যদি পাইছাও, আমি যদি না পাইতাম, আমি যদি পাইতাম আমি এতটা খুশি হইতাম না। কেননা তোমাকে যে নিয়েছে এই ঘাটেতে অন্য ঘাটে নিয়ে গেছি, তুমি যে মাছটা পাইছাও জানো না, আমি খুব খুশি হয়েছি। এখনো আছে এই লোকটা, এটা আজকে আসছে, তেলাপোকা দূরে নিয়েছে, আমার জন্য নিয়েছে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন পদ্মাপাড়ের একজন সরল মানুষের কথা। এই মানুষটির কথা আমারও ভালো লেগেছে এবং আমিও নিজে আজকে প্রথম দেখলাম যে তেলাপোকা দিয়েও মাছ শিকার করা যায় এবং বড় বড় মাছ শিকার করা যায়। এই শামীম মোল্লার ভিন্ন এবং অজানা আরও কথা শুনতে আমরা পরবর্তী সময়ে আমাদের রাজবাড়ী মিডিয়ায় আমরা তুলে ধরবো শামীম মোল্লার কথা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের Rajbari Media.